আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বানাবো আমি চিকেন চাউমিন রেস্টুরেন্টের স্টাইলে। তো আমি একটা প্যানে এখানে পানি নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আর সামান্য একটু লবণও দিয়ে দিলাম, আর একটু সামান্য আমি তেল দিয়ে দিব যেন চাউমিনটা একটার গায়ে একটা না লাগে, এভাবে আপনারা দিবেন। তো আমি এখন সসটা রেডি করে নেব। চাউমিনের জন্য যে সসটা লাগবে, আমি এখানে লাইট সয়া সস নিয়েছি। এটা অবশ্যই আপনারা পরিমাণটা বুঝে দিবেন। চাউমিনটা যদি বেশি হয় তাহলে আপনারা একটু বেশি দিবেন। তো আমি আমার চাউমিন যতটুকু ততটুকুই আমি পরিমাণ মতো নিয়েছি। তো আমি সয়া সস দিয়ে দিলাম। এখন আমি সুইট চিলি সস দিয়ে দিছি। তো আমি এখানে টমেটো কেচাপ দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নেব এটাকে চামচ দিয়ে। সামান্য একটু পানিও দিয়ে দিলাম। তো আমি এই মোটা মোটা নুডলসটা নিয়েছি, এটা আমি আস্ত দিয়ে দিলাম পানির মাঝে সিদ্ধ হওয়ার জন্য। আর আমি এখানে চিকেন নিয়েছি, চিকেনটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়ে আমি এখন সামান্য একটু লবণ দিয়ে দিলাম। চিকেনটাকে আমি ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ। আর এখানে আমি গোলম কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো আমার চামচটা তো দেখতেই পাচ্ছেন, এটা দিয়ে আমি সামান্য একটু মরিচের গুঁড়ো দিলাম, আর এটা সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে রসুন রসুন বাটা দিয়ে দিব, আর সামান্য একটু সয়া সসও দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে মিক্স করে নিব। এই তো আমি রসুনও দিয়ে দিলাম, আপনারা আদাও দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি শুধু রসুনও দিয়েছি। দিয়ে আমি ভালোভাবে মিক্স করে একটা সাইডে রেখে দিব। এই তো আমার নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। নুডলসটা আমি বেশি সিদ্ধ করব না, এখন আমি নামিয়ে ফেলবো, হয়ে গেছে। তো আরেকটা প্যানে আমি সামান্য তেল দিয়ে দিলাম, দিয়ে আমি চিকেনগুলো এভাবে দিয়ে দিলাম, উল্টো পুল্টো করে ভেজে নিলাম। আর সামান্য একটু রসুন কুচি দিয়ে দিলাম, এটা উঠিয়ে রেখেছি চিকেনটা। আর আমি এই সবজিগুলো নিয়েছি, রসুনটা ভালোভাবে লাল হয়ে গেলে আমি এই সবজিগুলো একটা একটা করে দিয়ে দিব।
সবজি নিয়েছি আমি এখানে গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ, কাঁচামরিচ। এখানে অবশ্যই আপনারা বাঁধাকপিও দিতে পারেন। আমি জাস্ট দুইটা দিয়েছি শুধু সবজি। এই তো গাজরগুলো দিয়ে দিলাম, ক্যাপসিকামও দিয়ে দিয়েছি। দিয়ে আমি সামান্য একটু লবণ দিয়েছি, মরিচটা দিইনি, মরিচটা আমি পরে দেব। সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আমি দিছি এখানে। লবণটা অবশ্যই আপনারা পরে দিবেন একটু ভাজা ভাজা হয়ে গেলে। আর নুডলসটা আমি ঠান্ডা পানি দিয়ে ধুইনি। এই তো এখানে যে সসটা আমি রেডি করে রেখেছিলাম, এই সসটা আমি দিয়ে দিলাম। এখন সবজিটাকে আমি তেমন সেদ্ধ করব না, তেমন কিছুটা আমি শক্ত শক্ত রাখবো, চাইনিজরা যেভাবে করে। তারপরে আমি নুডলসগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি চিকেনটাকে ভালো করে দিয়ে দিছি। দিয়ে আমার রেডি হয়ে গেছে চিকেন চাউমিন রেস্টুরেন্টের স্টাইলে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, অনেক মজা হয়েছিল। ভালো লাগলে অবশ্যই ভিডিও ভিডিওটাকে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।